বিএনপির যদি কোনো দায়িত্বশীল ব্যক্তি যদি বক্তব্য দেয়, বাংলাদেশের এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইল এরিয়ার ভিতরে যার ঘরে টেলিভিশন আছে, আর যে টেলিভিশনটা মনে করেন নেট দিয়ে চলে অথবা ডিশ লাইন সংযোগ দেওয়া আছে, বুঝে থাকলে বলুন তো বিএনপির চেয়ারপারসন যদি খালেদা জিয়া বক্তব্য দেয় অথবা মির্জা ফখরুল যদি ঢাকার পল্টনে ময়দানে দাঁড়িয়ে বক্তব্য দেয়, একই মুহূর্তে মিডিয়া থাকার কারণে বাংলাদেশের প্রত্যেকটি ঘরে ঘরে মির্জা ফখরুল অথবা বেগম খালেদা জিয়ার ভাষণ একই সময়ে বেগম খালেদা জিয়াকে দেখা যাবে কি যাবে না? এজোরে কোন যাবে কি যাবে না? অথবা আরো সহজ করে বলতেছি, আমাদের সেতুমন্ত্রী উবাইদুল কাদের যখন বক্তব্য ঢাকায় দেয়, উবাইদুল কাদের কিন্তু ঢাকায় অবস্থান করতেছে, কিন্তু আপনার আমার এই সিরাজগঞ্জের মামুদা খোলা এলাকাতেও যদি টেলিভিশন ছাড়েন, ওই সময় যদি সম্প্রসারণ হয়, বুঝে থাকলে বলেন তো আপনাদের এলাকায় উবাইদুল কাদেরকে দেখা সম্ভব? সম্ভব? কেন উবাইদুল কাদের কি আপনাদের এলাকায় আসছে? এ জোরে কোন আসছে? উবাইদুল কাদের কোথায়? উবাইদুল কাদের ঢাকায় বসে আছে। ঢাকায় বসে থেকে শুধুমাত্র মিডিয়ার কারণে যদি বাংলাদেশের প্রত্যেকটি ঘরে ঘরে একই টাইমে একই সময়ে পৌঁছিয়ে যেতে পারে, এটা মানুষের মাথা দিয়ে বানানো মেধার কারণে যদি এটা হয়ে থাকে, বুঝে থাকলে বলুন তো ওই আল্লাহ যাকে আমাকে আপনাকে বানিয়েছে, ওই আল্লাহর মেধা কম না বেশি? এ জোরে কন, কম না বেশি? সবার বলতে হবে, ভুলে গেছে না মনে আছে? আজরাইল কয়জন? তাহলে আজরাইল একজন, কিন্তু পৃথিবীর জমিনে হাজারো মানুষ একই সময়ে মারা যায়। আজরাইল প্রত্যেকের সামনে কিভাবে উপস্থিত হয় এটা জানা দরকার আছে না নাই? আজরাইল কি প্রত্যেকের সামনে যায় না যায় না? ওখানে কি জান কবজ করে, কিভাবে হয়, এটা জানা দরকার আছে না নাই? এই আজকের এই গুরুত্বপূর্ণ তথ্য কারা কারা শুনবেন না একটু হাত তোলেন তো দেখি। একটাও শুনবেন না? আপনারা শুনবেন না? তা আমি তো বলেছি কারা কারা শুনবেন না, আপনারা ঝুলে শেষ, আল্লাহ পাক মাফ করুন। কারা কারা শুনবেন এবার দুটি হাত তুলে আল্লাহকে দেখান তো। মাশাআল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ পাক সবাইকে কবুল করেন, জোরে কোন আমিন। আল্লাহর ফেরেশতা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝে থাকলে বলুন তো কয়জন? সবার বলতে হবে কয়জন? শাহাদত আঙ্গুলটা আসমানের দিকে তুলে বলুন তো কয়জন? তাহলে আমাদের কথা হলো আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি একজন হয়, এই আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বর্তমানে সাতশো কোটির উপর মানুষ আছে, প্রতিদিন একই মুহূর্তে হাজার হাজার মানুষ মারা যাচ্ছে। আজরাইল কি সবার ঘরে যায় কি যায় না এটা জানা দরকার আছে না নাই?
এটার ক্ষেত্রে দুইটা উত্তর দিচ্ছি, একটু মন দিয়ে শোনেন। মনে করেন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে এমন একটা চেয়ার নিয়ে, এমন একটা কুরসি নিয়ে আল্লাহর ফেরেশতা আজরাইল বসে আছে। মনে করেন এটা একটা পাত্র, এটা কি? কথা বলতে হবে ভাই আমার সাথে। এটা একটা পাত্র, এই পাত্রের ভিতরে মনে করেন একশোটা সরিষার দানা আছে। এখন যদি একটা মানুষ একটা চেয়ারে বসে থাকে, চেয়ারের সামনে যদি একটা পাত্রের ভিতরে হাজারো যদি সরিষার দানা থাকে, একটা মানুষের হাতে যদি এরকম করে খাবলা মারে, বুঝে থাকলে বলুন তো একশো অথবা দুইশো অথবা পাঁচশো সরিষার দানা এক মুহূর্তের ভিতরে তোলা সম্ভব কি সম্ভব না? এটা কি সম্ভব? এ মুমিন মুসলমানের সন্তানেরা, একটা সাধারণ মানুষ হয়ে যদি একটা পাত্র থেকে যদি এক সেকেন্ডের ভিতরে খাবলা মেরে একশো অথবা পাঁচশো সরিষার দালা যদি একটা পাত্র থেকে তুলে নিতে পারে, আল্লাহর ফেরেশতা আজরাইলের হাত, দেহ, শরীর বলেন তো ছোট না বড়? জোরে কোন, ছোট না বড়? নবীজি বলেছেন এত বড় দেহ হবে যার মাথা থাকবে আসমানে, পা থাকবে জমিনে, ডান হাত থাকবে শিমালে, বাম হাত থাকবে জুনুবে। তাহলে এত বড় দেহর একজন মানুষ যদি একটা কুরসির উপর বসে থাকে, আর গোটা পৃথিবীটা যদি একটা থালির মতো হয়, একটা গাবলার মতো হয়, ওই মনে করেন থালির ভিতরে পৃথিবীর মতো গাবলা, ওইটার ভিতরে যদি আমি আপনি বাস করি, বুঝে থাকলে বলুন তো আজরাইল এক খাবলা মারলে এক হাজার মানুষের একই সময়ে জান কবজ করা সহজ না কঠিন? এ জোরে কোন, সহজ না কঠিন? তাহলে একই সময়ের ভিতরে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এক হাজার মানুষের ঘরে উপস্থিত হতে পারে কি পারে না? এটা হলো এক নাম্বার উত্তর। দুই নাম্বার উত্তর শোনা দরকার আছে। আজরাইল কিভাবে প্রত্যেকের ঘরে যায় সেটাই বোঝাচ্ছি। এরে মুমিন মুসলমানের সন্তানেরা, মনে করেন যে কথাটা আগে বলেছিলাম, দশে ডিসেম্বরের কথা বলেছিলাম, মনে আছে? এজোরে কোন মনে আছে? বলে যে আল্লাহ গোটা পৃথিবী চালাচ্ছেন, সেই আল্লাহর মনোনীত ফেরেশতা আজরাইল। আজরাইল ক্ষমতা আছে না নাই? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক এমন ক্ষমতা দিয়েছে, একই সময় এক জায়গায় বসে থাকবে, আল্লাহ পাকের দয়ায় যাদের মৃত্যুর জন্য ঠিকানা নির্দিষ্ট হয়ে গেছে, প্রত্যেকের সামনে আজরাইল একই সময় উপস্থিত হয়ে যাবে। এ জোরে কোন আল্লাহু আকবার।
তাহলে বুঝে থাকলে বলুন তো, একই সময় আজরাইল আসতে পারে কি পারে না? আজকে দশে ডিসেম্বর নিয়ে আমরা অনেকে আতঙ্ক আছি, কি হয় কি হয়, আছে না নাই? আমাদেরকে অনেকে বলতেছে হুজুর আপনাদের মাহফিল বন্ধ হয়ে যাবে। আমি বললাম কেন? বলতেছে দশে ডিসেম্বরের পর কিয়ামতের মতো মিনি কিয়ামত হতে পারে। এ কথা কন না কেন ভাই? আমি বলেছি মিনি কিয়ামত হোক আর ডিজিটাল হোক, যাই হোক না কেন, ওরে ভালো কিছুই যেন হয়, জাতির যেন আর গজব না শুরু হয়। কথা কন না কেন ভাই? কারণ দুঃখ রাখার জায়গায় পরিসমাপ্তি লগ্নে একটা কথা বলি, দুই দলের টানাটানিতে আমরা মারাত্মক ভাবে জনগণ বিপদে আছি। সরকারি দলও মরে না, বিরোধী দলও মরে না, যত মরি বিপদে পড়ে আমরা জনগণ। আজকে চালের দাম যা হচ্ছে, সাধারণ একজন মানুষ খাবে কিনে, খাওয়ার মতো উপায় নেই। এ কথা কন না কেন ভাই? আজকে তেলের দাম বাড়ে, চালের দাম বাড়ে, আটার দাম বাড়ে, সবকিছু দ্রব্য মূল্য আজকে জনগণের নাগালের বাহিরে চলে যাচ্ছে। এরপরও বলতেছে দেশ ডিজিটাল হচ্ছে। ওরে ডিজিটাল হতে হতে যে দুর্নীতিতে আমরা চ্যাম্পিয়ন হচ্ছি, দোলাভাই এ কথা কেউ বলে না। এ মুসলমানের সন্তানেরা, একেবারে কথা শেষ করে দিয়েছি। তাহলে বুঝে থাকলে বলুন তো, আজরাইল কি সব জায়গায় উপস্থিত হওয়া সম্ভব না সম্ভব না? যদি তাই হয়, আল্লাহ পাকের কাছে দোয়া করি, আল্লাহ আজরাইল যখনই পাঠাও দয়া করে তুমি আমাদের ঈমানের সাথে মৃত্যু দিও। মুসলমানের সন্তানেরা, কথাগুলো হৃদয়ের কান দিয়ে শুনবেন। আপনাদের খেদমতে বলতেছি, মা বোনদেরকে এখনো যদি কন্ট্রোল না করতে পারেন, আল্লাহর কসম করে বলি, পরিবার আর পরিবার থাকবে না, কয়দিন পর জাহান্নাম হয়ে যাবে। আপনার সন্তান আপনার সামনে এসে মদ খাবে, আপনি বাধা দিতে পারবেন না। আপনার মেয়েটা কলেজ ইউনিভার্সিটি থেকে অবৈধ সন্তানের মা হয়ে বাড়ি হয়েছে আপনার সাথে ঘুরবে, কিছু বলতে পারবেন না। বললেই দেখবেন আপনার মাথা কেটে কাল্লা কেটে ওখানে গোরস্থান বানায় দিবে। তাহলে এখনো সময় আমাদের আছে হাতে, আমাদের মা বোনদের পর্দার ভিতরে ঢোকানো দরকার আছে না নাই? মা বোনদেরকে বলি, মা গো, এখনো সময় আছে, তুমি যদি পর্দাশীল হও, এখনো সময় আছে মা, সময় শেষ হয়ে যায় নাই। একটা যদি প্লাস্টিক ফ্যাক্টরিতেও যান, দেখবেন গেটের সামনে লেখা আছে অনুমতি ছাড়া প্রবেশ নিষেধ। তার মানে হলো একটা প্লাস্টিক ফ্যাক্টরিতেও যদি অনুমতি ছাড়া প্রবেশ না করা যায়, আমাদের মা বোনেরা তো প্লাস্টিকের চাইতেও কম দামি। আবার কয়, ঠিক মানে কম দামি না দাম আছে?
মা বোনদের এই কয়েক ইঞ্চি পেট কোটি টাকার চাইতে দামি সম্পদ। কথা কন না কেন ভাই? মা বোনদের এই বুকের দাম আছে না নাই? আমি তো কোনো মায়ের না সন্তান, আমারও মা আছে না নাই? আপনারা বসেছেন, আপনাদেরও মা আছে, আপনাদেরও বোন আছে, আপনাদেরও কন্যা আছে, আপনাদেরও স্ত্রী আছে। আমাদের মাকে আমরা কি উলঙ্গ দেখতে চাই? আমাদের বোনদের কি অশ্লীল পোশাকে কি আমরা দেখতে চাই? আমরা চাই আমাদের মা, আমাদের বোন, আমাদের পরিবারগুলো রাবেয়া বসরির মতো হোক, আয়েশা সিদ্দিকার মতো হোক। যদি এমন মা আজও হয়, আল্লাহর কসম করে বলি, ওই পেট থেকে আজকেও আব্দুল কাদের জিলানী আসা সম্ভব। আর পেটগুলো যদি মনে করেন ওই পরিমণির মতো হয়, অপু বিশ্বাসের মতো হয়, বুবলির মতো হয়, আল্লাহর কসম করে বলি, যেগুলো আসবে সব মাইকেল জ্যাকসন অথবা ডিপজল হবে। হ্যাঁ, আপনারা রাগ করতেছেন বোঝা যাচ্ছে, আর না বলি মন খারাপ করতেছেন বোঝা যাচ্ছে। এ মুসলমানের সন্তানেরা, আসুন আলোচনা শেষের দিকে চলে যাই। আমর ইবনে সাবেতের কথা মনে আছে তো ভাই? আমর ইবনে সাবেতের কাছে যখন দাওয়াত দিচ্ছে, এমন সময় নবী যখন মায়ের সাথে কথা বলতেছে, হঠাৎ করে ঘর থেকে আমর ইবনে সাবেত বের হওয়ার পর ডাক দিয়ে বলতেছে, কে আপনি? নবী আমার কোনো ভয় করলেন না। নবী ডাক দিয়ে বলতেছে, আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবী যখন ডাক দিয়ে বলতেছে আমি আখিরি জামানার পয়গম্বর, এমন সময় আমর ইবনে সাবেত ডাক দিয়ে বলে, আপনারে আজকে কে বাঁচাবে? আমার হাত থেকে তো আপনি বাঁচতে পারেন না। নবী আমার ডাক দিয়ে বললে, আমর রে, সব কিছু করার মালিক যেহেতু আল্লাহ, ওই আল্লাহ আমারে বাঁচাবে। বুঝে থাকলে বলুন তো, বাঁচাবার মালিক কে? এ জোরে বলুন, বাঁচাবার মালিক কে? আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ ওয়া আন্নাল্লাহা শাদীদুল আযাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সকল ক্ষমতার মালিক আমি আল্লাহ। ওই আল্লাহ আছে না ভাই? তাহলে আমাদের টেনশন আছে। আমর ইবনে সাবিত নবীকে মারার জন্য সকল প্রকার বন্দোবস্ত করে ফেলেছে। নবী আমার ডাক দে বলে, আমর রে, যতই ব্যবস্থাপনা করো না কেন, আমার আল্লাহর কৌশলের কাছে কেউ পারে না, সবাই ব্যর্থ। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমা সূরা ইমরান তিন নাম্বার সূরা তিন নাম্বার পারার চুয়ান্ন নাম্বার আয়াতে কারিমা থেকে বলতেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তারা করে ষড়যন্ত্র আর আমি আল্লাহ করি কৌশল। বুঝে থাকলে বলুন তো, আমার আল্লাহর কৌশলের কাছে কেউ কিছু করতে পারে? পারে? আমর ইবনে সাবেত যখন মারতে চায়, নবী আমার ডাক দিয়ে বলে, আমর রে, তাহলে শোনো, তুমি যদি বৈধ বাবার সন্তান হও, কশিন কালেও তুমি আমারে মারতে পারো না। এমন সময় আমরের মা ডাক দিয়ে বলে, আমর রে, আমি তোর মা হয়ে দাঁড়িয়ে আছি রে বাজান, আমি তোরে সাপোর্ট দিচ্ছি, এই সময় ঘোষণা দিচ্ছি, তোর একজন কিন্তু বৈধ বাবা আছে, তুই বৈধ সন্তান, সুতরাং তুই কোনোদিন নবীকে মারতে পারিস না। ওরে বলতে দেরি হয়েছে, তার আগে আমরের শরীরের মধ্যে কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে। কে যেন কে এসে আমরের শরীরের ভিতর থেকে শক্তিগুলো কেড়ে নিছে। সঙ্গে সঙ্গে আমরের হাত থেকে তরবারি জমিনের বুকে পড়ে যায়। নবী আমার ডাক দিয়ে বলে, আমর রে, আমি জিহাদের ময়দানে চলে গেলাম রে বাজান, আয় রে বাবা আয়, জলদি করে জিহাদের ময়দানে আয়, তোকে বড় প্রয়োজন রে বাবা, আয় রে বাবা আয়। বলে, না, আমি আপনার দলে নাই, যাব না। নবী আমার যখন চলে গেল, আমর বসে আছে, হঠাৎ করে মা দুঃখিনী কান্না শুরু করে দিছে। আমর ডাক দিয়ে বলে, মা গো, এতক্ষণ পর্যন্ত হেসেছেন, অনেক কথা শুনেছেন, এবার একটু হৃদয়ের কান দিয়ে কয়েকটা মিনিট শোনেন। এ মুসলমানের সন্তানেরা, আমর ইবনে সাবেতের মা কান্না শুরু করলো। এক পর্যায়ে ডাক দিয়ে বলে, মা গো, তুমি কেন কান্না করতেছো? আমর ইবনে সাবেতের মা ডাক দিয়ে বলে, বাজান, আমার হৃদয়ের ভিতরে তোর চাইতে নবী মুহাম্মাদের মহব্বত ঢুকে গেছে বেশি। ওই নবী মুহাম্মাদের যদি কিছু হয়, আমি যতদিন পর্যন্ত পৃথিবীর জমিনে বেঁচে থাকবো, কোনদিন আমার চেহারাটা আর তোরে কোনদিন দেখাবো না। তার মানে বুড়িমার কলিজার ভিতরে নবীর মহব্বত এখন কম না বেশি? অনেক বেশি চলে আসছে। আমরা আপনি সাবের ডাক দে বলে, ঘটনা কি, কি হলো কি হলো? মা আমার দেহে তো নবী প্রেমিক হয়ে গেল, মেজাজটা গরম করে ঘর থেকে বাহির হয়ে যাচ্ছে। মদিনার অলি গলি যখন ঘুরতেছে, হঠাৎ করে দেখতেছে ছোট্ট বাচ্চারা প্রতিদিন খেলা করে, আজকে খেলাও করে না, উচ্ছৃঙ্খলাও করে না, ঘুরে বেড়ায় না। ছোট্ট ছোট্ট বাচ্চারা বসে বসে কান্দে। আমর ইবনে সাবেত ডাক দে বলে, বাচ্চারা কেন কান্নাকাটি করো, বসে আছো কেন?
আমর ইবনে সাবেদের কথা শোনার পর ছোট্ট বাচ্চারা জবাব দেয়, কি মনোযোগ আছে তো ভাই? ছোট্ট বাচ্চারা জবাব দেয়, আমর ইবনে সাবেদ রে, আমরা ছোট হওয়ার কারণে নবীর সাথে জিহাদের ময়দানে যেতে পারি নাই, কিন্তু আমাদের কলিজার ভিতরে নবী মুহাম্মাদের মায়া সবচাইতে বেশি। ও আমর, আজকে যদি তোমার মতো সামর্থ্য থাকতো, আমাদের শিকল দিয়ে বেঁধে রাখলে ও আমাদের ঘরে রাখতে কেউ পারতো না। আমর ইবনে সাবেদ চিন্তা করে, হায়রে ছোট্ট মানুষেরা কি কয়। ছোট্ট বাচ্চাদের কলিজার ভিতরে নবীর মহব্বত আছে না নাই? আমাদের কলিজায় আছে? এ জোরে কোন আছে? ওরে আছে মানে আমাদের সামনে নবীকে গালি দেয়, তাও আমাদের মাথা গরম হয় না। কথা কন না কেন ভাই? আমাদের সামনে নাস্তিকেরা, রামবামেরা আল্লাহ নবীকে গালিগালাজ করে, চরিত্র নিয়ে কটাক্ষ করে, আর আমরা বলি না, যা হয় হোক, আমি কিছু বলবো না। ইমান আছে? এ জোরে কোন ইমান আছে? নবীকে গালিগালাজ করার পর যদি শোনার পর কারো হৃদয়ে আগুন যদি না জ্বলে, খাতা কলমে লিখে নেন, ওই মানুষটা আল্লাহর কসম করে বলি এখনো ইমানদার হতে পারেনি। আপনার মাথায় টুপি থাকতে পারে, মুখে দাড়ি থাকতে পারে, গায়ে জুব্বা থাকতে পারে, কিন্তু ইমানদারের কথা এরকম নয়। নবীকে যতক্ষণ পর্যন্ত জীবনের চাইতে কেউ বেশি ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত ইমানদার হওয়া যাবে না। আর আপনি বলতেছেন যা হয় হোক, আমি কিছু বলবো না, সময় বড় খারাপ। ওরে সময় ওই সময়ও খারাপ ছিল, এখনো খারাপ। বরং ইমানের পরীক্ষায় বলিয়ান হয়ে যারা বিজয় অন্বেষণ করতে পারবে, তারাই আল্লাহর জান্নাত কিনে আল্লাহর জান্নাতে যাবে। একটা জিনিস মনে রাখা দরকার ও মুসলমানের সন্তানেরা, মুসলমানের সন্তানেরা বিড়ালের জাতি নয়, মুসলমানের সন্তানেরা শৃগালের জাতি নয়, মুসলমানের সন্তানেরা কুকুরের জাতি নয়, মুসলমানের সন্তানেরা পালাবার জাতি নয়, মুসলমানের সন্তানেরা প্রয়োজনে সিংহের মতো বাঘের মতো হুঙ্কার দিতে রাজি, স্ত্রীকে বিধবা করতে রাজি, সন্তানকে এতিম করতে রাজি, মাঠে ময়দানে রক্ত দিয়ে যদি নবীর সম্মান অক্ষুণ্ণ রাখতে হয় সব কিছু ছাড়তে রাজি, বাতিলের কাছে মাথা ঝুঁকাতে রাজি না। কারা কারা রাজি আছে মুসলমান? হাত তোলা লাগে দেখাও। এ তোর কাছে বলতে চাই রে বাজান, দয়া করে যাওয়ার সময় একটুখানি নাস্তা মুখে দিয়ে যা। এ বাজান, নাস্তাটা যদিও না খেতে পারিস একটু খেতে খেতে যা। সুবহানাল্লাহ বলবেন না? সামান্য নাস্তাটা মুখে নিয়ে আমর ইবনে সাবেত যখন জিহাদের ময়দানে চলে গেল, যাওয়ার পর ডাক দিয়ে বলতেছে, নবী গো, আমি আমর ইবনে সাবেত জিহাদের ময়দানে চলে এসেছি। নবী আমার ডাক দিয়ে বলে, আমর রে, বড় দেরি করে এসেছিস রে বাজার, আর একটু যদি আগে আসতি বাজান তাহলে এইরকম কষ্টের সময় দেখতে হতো না। আমার দান দান মোবারক শহীদ হয়ে গেছে রে আমর। আমার চাচা আমির হামজার কলিজা ছিঁড়ে হিন্দা নামক ন্যাংটা মহিলা দেখ বুকের উপর দাঁড়িয়ে ড্যান্স করতেছে। জিহাদের ময়দানে সাহাবীরা জীবন দিয়ে প্রাণপণে যুদ্ধ করতেছে, না জানি কি হবে কি হবে। এ আমর আর একটু আগে আসতি বাবা। আমর যখন জিহাদের ময়দানে চলে যাইতে চায়, নবী আমার ডাক দিয়ে বলে, আমর রে, জিহাদের ময়দানে কি হবে জানি না, অন্তত পক্ষে কালিমা পড়ে তুই জিহাদের ময়দানে যা। আজকের দিনে যদি তুই শাহাদত হয়ে যায়, আমি নবী ঘোষণা দিয়ে দিলাম, এই শাহাদতের কারণে আমি আল্লাহর নবী তোরে সাফায়াত করে জান্নাতি করে নিব। এরে মুসলমানের সন্তানের একটা শিক্ষণীয় কথা বলতেছি। এই পৃথিবীর জমিনে তিনটা লাশের উপরে নাচানাচি হয়েছে। এক নাম্বার নাচানাচি হয়েছিল ওহুদের ময়দানে আমির হামজার লাশের উপর। দুই নাম্বার এই পৃথিবীর জমিনে আমরা দেখেছি কারবালার প্রান্তরে ইমাম হুসাইনের লাশের উপরে নাচানাচি। তিন নাম্বার যে দেশটার ভিতরে নাচানাচি লাশের উপরে হয়, অন্য কোনো দেশ নয়, ওইটা হচ্ছে সোনার বাংলাদেশ। এরে মুমিন মুসলমানের সন্তানেরা, আমর কালিমাপুরে যখন যুদ্ধের ময়দানে চলে গেল, কাফের বেঈমানদেরকে কতল করতে করতে এক সময় আমরও কালিমা পড়ার পর জিহাদের ময়দানে শহীদ হয়ে গেলেন। জিহাদ যখন শেষ হয়ে গেল, সাহাবীদেরকে ডাক দিয়ে বলে, প্রাণের সাহাবীরা রে, কারা কারা শাহাদত হয়েছে তাদের লাশগুলো একত্রিত করো। এমন সময় সাহাবীরা গুনে এক দুই তিন চার এভাবে উনসত্তর পর্যন্ত গুনার পর সব থেমে যায়। এমন সময় জিবরাইল আমিন ফেরেশতা এসে ডাক দিয়ে বলে, নবী গো, আজকে কিন্তু সত্তর জন সাহাবী শাহাদত বরণ করেছে, কিন্তু সাহাবীরা গুনে পায় কতজন? উনসত্তর। একজনকে গোনে না, কারণ সবার ধারণা আমর ইবনে সাবেত মুসলমান না বেঈমান।
সবাই জানে ও তো মস্তান, ও এসেছে মস্তানি করতে, তার মানে কালিমা পড়ে নাই। কিন্তু আমর ইবনে সাবেত যে কালিমা পড়েছে এটা আমর আর নবী ছাড়া কেউ জানে? এ জোরে কোন জানে? আমর ইবনে সাবেত যে মুসলমান, এটা নবী ছাড়া কেউ জানে না। নবী আমার ধমক দিয়ে বলতেছে, ওমর রে, আমর ইবনে সাবেত ইমানদার তুমি কি জানো? বলে আমি বিশ্বাস করি না। নবী আমার ডাক দিয়ে বলে, ওমর রে, তুমি এটা বিশ্বাস করো না, বুঝলাম। আমর ইবনে সাবেত কালিমা পড়ে মুসলমান হয়ে জান্নাতি হয়ে গেছে, এটা শুনতে চাও না দেখতে চাও? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, নবী গো, যদি কোনো জিনিস দেখা যায় তাহলে কি কেউ শুনতে চায়? আমি দেখতে চাই। নবী আবার ডাক দিয়ে বললে, ওমর রে, আমরের মুখের সাথে একটু ঠোঁট লাগাও। ওমর যখন ঠোঁট লাগাতে চায় না, নবী আমার ধমকের সুরে যখন কথা বললেন, মুহূর্তের ভিতরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমরের ঠোঁটটা মুখের ভিতরে নিয়ে চুষতে শুরু করলেন। নবী আমার ডাক দিয়ে বলে, ওমর কি হলো, ঠোঁট চুষতেছো কেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর গো, জীবনে অনেক খানা খেয়েছি, অনেক সুঘ্রাণ পেয়েছি, কিন্তু এত দামি খাবার সুঘ্রাণ কোনোদিন পাইনি গো নবী, যে খাবারের স্বাদ এই মুহূর্তে আমর ইবনে সাবেতের মুখের ভিতরে পাওয়া যায়। নবী আমার ডাক দিয়ে বলে, ওমর রে, তাহলে তুমি শোনো, জিহাদের ময়দানে আসবে, ধৈর্য মানে নাই, মায়ের কাছ থেকে নাস্তা খাওয়ার মতো সময় নেয়নি, ওই সময় এক কিঞ্চিত পরিমাণ নাস্তা খেয়ে জিহাদের ময়দানে এসেছিল, আর এই মুহূর্তে কালিমাওয়ালা হয়ে শাহাদত বরণ করে চলে গেল। আল্লাহর নবী সহ আসমানের ফেরেশতা কুল এবং আমার আল্লাহ এই আমরের প্রতি এত খুশি হয়েছে, যার কারণে দুনিয়ার বুকে জান্নাতের হুরগিলমানগুলো তারে জান্নাতি খাবার খাওয়ার জন্য প্রতিযোগিতায় লেগে গেছে। এখন বুঝে থাকলে বলুন তো, আমর ইবনে সাবেত কি কোনোদিন নামাজ পড়ছে? জোরে। এক ওয়াক্ত নামাজ, একটা রোজা করছে, হজ করছে? তার মানে জীবনে সারা জীবন অন্যায় করে আসছে, কিন্তু শেষ জীবনে নবীর হাতে কালিমা পড়ে আর শুধুমাত্র ইসলামের বিজয় হয় এই সিদ্ধান্ত নিয়ে ময়দানে যখন ঝাঁপিয়ে পড়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দ্বীনের বিজয় হওয়ার জন্য যখন কেউ সিদ্ধান্ত নিয়ে মাঠে ময়দানে আমার দ্বীনকে বিজয় করার সিদ্ধান্ত নেয়, ওই মানুষটা যদি কালিমাওয়ালা হয়ে মুসলমান হয়, ওর জীবনের ত্রুটি বিচ্যুতি গোনাগুলো আমি আল্লাহ নিজ দায়িত্বে মাফ করে দিই।
তাহলে যে আমলটা করার কারণে আমর ইবনে সাবেত এত গুনাহ করার পর মাপ পায়, বুঝে থাকলে বলুন তো ইসলামের বিজয় পাওয়ার জন্য, কোরআনের বিজয় অন্বেষণ করার জন্য যদি আমাদের ওই রাস্তায় যেতে হয়, ওই রাস্তায় দাওয়াতি কাজের জন্য যদি গিয়ে জীবন দিতে হয়, সংগ্রাম করতে হয়, ইমাম মাহাদির কাতারে যাওয়ার জন্য যদি ও মুসলমানের সন্তানেরা ডাক আসে, মাঠে ময়দানে কাজ করার জন্য মাঠে নামার সময় কাফনের কাপড় বেঁধে স্ত্রীকে বিধবা করার নিয়তে, সন্তানকে এতিম করার নিয়তে শেষ মুহূর্তে কারা কারা রাজি আছেন মুসলমান দুটি হাত তোলা লাগে দেখাও।